সামনে দেখতে পাচ্ছেন কংক্রিটের রাস্তা। আমরা এখন আছি হনুমান মন্দির, পাঁচ নম্বর ইছলাবাদ হনুমান মন্দিরের জাস্ট পিছনেই প্রান্তিকে। এই কংক্রিটের রাস্তা থেকেই একটা চোদ্দো ফুটের রাস্তা এখানে ঢুকে আসছে। অন পেপার রাস্তা আছে, এখন মাঠ হয়ে আছে, কাঁচা রাস্তা, কিন্তু অন পেপার একটা রাস্তা। চোদ্দো ফুট রাস্তা এখান থেকে এসে তারপর বারো ফুট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটু উঁচু করা আছে মাঠের মাঝখানটা, এটা রাস্তা। চোদ্দো ফুট রাস্তাটা এখানে টার্ন নিচ্ছে, টার্ন নিয়ে বারো ফুট হয়ে যাচ্ছে। বারো ফুট রাস্তা বরাবর এবার আমরা এদিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ আছে, এই গাছ থেকে জায়গাটা শুরু হচ্ছে। ছাব্বিশ ফুট ফ্রন্ট। গাছ থেকে দেখুন ওইদিকে একটা পিলার দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত জায়গাটার ফ্রন্ট। পিলার থেকে আবার সোজাসুজি দেখুন একটা নিচু একটা গাঁথনি করা আছে। এই গাঁথনিটা যেখানে শেষ হচ্ছে একটা কল দেখতে পাচ্ছেন, তার আগে পর্যন্ত সোজা স্ট্রেট ওই অবধি জায়গাটা। তারপর আবার এই গাছের সোজাসুজি ওই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন ওই পাঁচিল পর্যন্ত পৌনে দু কাঠা জায়গা। খুব সুন্দর জায়গা, ফ্রন্ট বেশ ভালোই এবং প্রায় স্কোয়ার জায়গা, বারো ফুট রাস্তার ওপরে। আগ্রহী হলে যোগাযোগ করুন।